প্রিয় ছাত্রছাত্রীরা, আমি তোমাদের এসপি ম্যাম চলে এলাম নতুন আরও একটা ক্লাসের ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটা আমার নবম শ্রেণীর সকল প্রিয় ছাত্রছাত্রীদের জন্য। তোমাদের প্রায় প্রত্যেকেরই নিশ্চয়ই সেকেন্ড summative পরীক্ষা শুরু হয়ে গেছে, কারণ এই সময় প্রায় প্রতিটা স্কুলেই এই পরীক্ষাটা অর্থাৎ দ্বিতীয় যে পর্যায়ক্রমিক মূল্যায়ন সেটা কিন্তু চলছে। তো তোমাদের কাদের কাদের পরীক্ষা শেষ হয়ে গেছে সেকেন্ড সামেটিভের আর কাদের এখনো চলছে সেটা কমেন্ট সেকশানে জানিও। আজকের এই ভিডিওতে নবম শ্রেণীর একটা নমুনা প্রশ্নপত্র ভূগোল বিষয়ের অবশ্যই সেটাই তোমাদের দেখিয়ে দেবো একেবারে উত্তর সহ। যাদের ভূগোলের পরীক্ষা হয়ে গেছে সেকেন্ড সামেটিভের তারা কমেন্ট সেকশানে জানিও কেমন হয়েছে পরীক্ষা। আর যদি এখনো না হয়ে থাকে তাহলে আজকের নমুনা প্রশ্নপত্রের যেগুলো তোমাদের দেখাচ্ছি প্রশ্নগুলো সেগুলো অতি অবশ্যই ভালো করে তৈরি করবে। তাছাড়া আগে থেকেই এই চ্যানেলে তোমাদের জন্য কিন্তু সেকেন্ড সামেটিভের সাজেশন দেওয়া রয়েছে। তোমাদের পরীক্ষা যদি এখনও না হয়ে থাকে তাহলে অবশ্যই ওই প্রশ্নগুলো খুব ভালো করে একবারে গুরুত্ব সহকারে কিন্তু তৈরি করে যাবে। যেহেতু সেকেন্ড সামেটিভের পরীক্ষা তোমাদের চল্লিশ মার্কসের থাকছে, সেই চল্লিশ মার্কসের মধ্যে চল্লিশই যদি তুমি পেতে চাও তাহলে কিন্তু ওই সাজেশনটা তোমায় দেখতেই হবে, আর তার জন্য কিন্তু খুব ভালো করে প্রস্তুতিটাও নিতে হবে। একেবারে সময় ধরে বড় প্রশ্নের উত্তরগুলো তোমাকে তৈরি করতে হবে। আর এই নমুনা প্রশ্নপত্র যেটা তোমাদের এখন দেখিয়ে দেব তার যে ছোট প্রশ্নগুলো রয়েছে, শূন্যস্থান পূরণ, সঠিক উত্তর নির্বাচন, সত্য মিথ্যা, সেইগুলোর উত্তর আমি তোমাদের বলে দিচ্ছি, আর তারই মধ্যে বেশি মার্কের প্রশ্নগুলো দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। দেখো তোমাদের দ্বিতীয় পর্বের যে পরীক্ষা সেকেন্ড summative ইভ্যালুয়েশন সেটা হচ্ছে চল্লিশ মার্কসের, তার জন্য টাইম তোমরা পাচ্ছ দেড় ঘন্টা। এখানে প্রথমেই একের দাগে দেখো দশটা প্রশ্ন দেওয়া আছে, সেখানে বলা হয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করো, প্রত্যেকটার মান এক করে, অর্থাৎ মোট দশটা প্রশ্নের জন্য দশ মার্ক। প্রথম প্রশ্ন বলা হচ্ছে ভারতের প্রমাণ সময় যে দ্রাঘিমাটির সাহায্যে নির্ধারণ করা হয় সেটি হলো, চারটে অপশান আছে, অপশান এ আশি ডিগ্রি পূর্ব, অপশান বি বিরাশি ডিগ্রি পূর্ব, অপশান সি বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব, অপশান ডি অষ্টআশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব। তোমরা কি জানো উত্তরটা সঠিক কোনটা হবে? আমি বলে দিচ্ছি, সঠিক উত্তর অপশান সি অর্থাৎ বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব। দ্বিতীয় প্রশ্নটা দেখো, পৃথিবীর কোন স্থানের অবস্থান নির্ণয়ে প্রথম অক্ষাংশ ও দ্রাঘিমাংশ ব্যবহার করেন? Option Plato, Ptolemy, Eratosthenes, Aristotle. সঠিক উত্তর অপশান সি অর্থাৎ এরাটোস্থেনিস। তিনের দাগের প্রশ্ন দেখো, পৃথিবীর আবর্তন গতির ফলে অপশান এ জোয়ার ভাটা সৃষ্টি হয়, অপশান বি ঋতু পরিবর্তন হয়, অপশান সি বছর নির্ধারণ করা হয়, অপশান ডি দিন রাত্রির হ্রাস বৃদ্ধি ঘটে। অতি অবশ্যই সঠিক উত্তর হবে অপশান এ অর্থাৎ জোয়ার ভাটা সৃষ্টি হয়। বাকি তিনটে অপশান কিন্তু সমস্তটাই পরিক্রমণ গতির ফলে হয়।
এবার চার নম্বর প্রশ্নে দেখো বলছে অধিবর্ষে সামগ্রিক বছরটি হলো তিনশো তেষট্টি দিন, তিনশো চৌষট্টি দিন, তিনশো পঁয়ষট্টি দিন, তিনশো ছেষট্টি দিন। তোমরা জানো অধিবর্ষ বা লিপ ইয়ার মানে সেটা তিনশো ছেষট্টি দিন, সুতরাং সঠিক উত্তর হচ্ছে অপশান ডি তিনশো ছেষট্টি দিন। পরের প্রশ্ন, একটি জৈব খনিজ পদার্থের উদাহরণ কয়লা, লোহা, তামা, থোরিয়াম। সঠিক উত্তর অবশ্যই কয়লা, কারণ কয়লা হচ্ছে জৈব পদার্থ থেকে তৈরি হয়, তাই এটা একটা জৈব খনিজ পদার্থ। পরের প্রশ্ন, মহারাষ্ট্রের একটি পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র কৈগা, তারাপুর, কাকরাপাড়া, নারোরা। সঠিক উত্তর তারাপুর। পরের প্রশ্ন, প্রথম পৃথিবীর মানচিত্র তৈরি করেন এরাটোস্থেনিস, হেরোডোটাস, হেকাটিয়াস, টলেমি। সঠিক উত্তর টলেমি। পরের প্রশ্ন, পৃথিবীর যে কোনো দেশে ব্যবহার করা হয় রৈখিক স্কেল, বিবৃতিমূলক স্কেল, ভগ্নাংশ সূচক স্কেল, কর্ণীয় স্কেল। সঠিক উত্তর ভগ্নাংশ সূচক স্কেল। পরের প্রশ্ন, ভারতে বায়ু বিদ্যুৎ উৎপাদনে যে রাজ্য প্রথম স্থান অধিকার করেছে তা হল মহারাষ্ট্র, কর্ণাটক, তামিলনাড়ু, কেরল। সঠিক উত্তর তামিলনাড়ু। পরের প্রশ্ন, এক ডিগ্রি অন্তর কল্পনা করলে উভয় গোলার্ধে অক্ষরেখার সংখ্যা একশো আটাত্তরটি, একশো উনআশিটি, একশো সাতাত্তরটি, একশো ছিয়াত্তরটি। সঠিক উত্তর একশো উনআশিটি, কারণ আমরা জানি উত্তর গোলার্ধে নব্বই ডিগ্রি পর্যন্ত আর দক্ষিণ গোলার্ধে নব্বই ডিগ্রি পর্যন্ত মোট যে রেখাগুলো টানা হয় তার প্রত্যেকটার ব্যবধান এক ডিগ্রি করে, সুতরাং সেই হিসেবে নব্বই নব্বই একশো আশি হওয়া উচিত, কিন্তু যেহেতু জিরো ডিগ্রিটা কমন একটাই, তাই সেখানে মোট রেখার সংখ্যা হবে, অক্ষরেখার সংখ্যা হবে একশো উনআশিটি। তাহলে তোমরা দেখে নিলে একের দাগের দশটা সঠিক উত্তর নির্বাচন, এগুলো তোমরা ভালো করে তৈরি করে নেবে। দেখে নাও পরের দাগের প্রশ্ন। দুইয়ের দাগে বলা হয়েছে শূন্যস্থান পূরণ করো, এখানে ছটা করতে বলা হয়েছে। প্রথম প্রশ্ন, ড্যাশ রেখাগুলি পৃথিবীকে পূর্ব পশ্চিমে বেষ্টন করে আছে। সঠিক উত্তর অক্ষরেখাগুলি। দুইয়ের দাগের প্রশ্ন, সম্পদের ড্যাশ বা অবস্তুগত উভয় রূপই থাকতে পারে। সঠিক উত্তর হবে বস্তুগত। তাহলে পুরো বাক্যটা হচ্ছে সম্পদের বস্তুগত বা অবস্তুগত উভয় রূপই থাকতে পারে। পরের প্রশ্ন, ড্যাশ এর সূত্রানুসারে বায়ু প্রবাহ উত্তর গোলার্ধের ডান দিকে বেঁকে যায়। এটা তোমরা প্রত্যেকেই জানো, ফেরেলের সূত্র অনুসারে বায়ুপ্রবাহ উত্তর গোলার্ধের ডান দিকে বেঁকে যায়, তাহলে উত্তর হলো ফেরেলের।
চারের দাগের প্রশ্নে দেখো, পৃথিবীর আলোকিত অর্ধাংশ এবং অন্ধকারাচ্ছন্ন অর্ধেকাংশের সীমারেখাকে ড্যাশ বলে। অবশ্যই উত্তর হবে ছায়াবৃত্ত। পরের প্রশ্ন, উভয় গোলার্ধে সাড়ে তেইশ ডিগ্রি থেকে সাড়ে ছেষট্টি ডিগ্রি অক্ষাংশ অঞ্চলকে বলে ড্যাশ মণ্ডল। এটা হবে নাতিশীতোষ্ণ মণ্ডল। তবে যেহেতু এটা উভয় গোলার্ধ বলেছে সেই জন্য নাতিশীতোষ্ণ মণ্ডল হলো। যদি কোনো গোলার্ধ মেনশন করে দিত, উত্তর গোলার্ধে বললে তাহলে উত্তর নাতিশীতোষ্ণ মণ্ডল, দক্ষিণ গোলার্ধ বললে তাহলে দক্ষিণ নাতিশীতোষ্ণ মণ্ডল হতো। দেখে নাও পরের প্রশ্ন, মৌজা মানচিত্রটি একটি ড্যাশ স্কেল মানচিত্র। সঠিক উত্তর বৃহৎ স্কেল মানচিত্র। এবার চলে আসি তিনের দাগের প্রশ্নে। এখানেও ছটা প্রশ্ন করতে বলা হয়েছে, প্রতিটার মান এক। করতে বলা হয়েছে কি, শুদ্ধ অথবা অশুদ্ধ নির্বাচন করো। প্রথম যে বিবৃতি দেওয়া আছে সেটা দেখো, একই দ্রাঘিমা রেখায় অবস্থিত বিভিন্ন স্থানের স্থানীয় সময় একই। তাহলে এটা হবে শুদ্ধ, কারণ একেবারে কথাটা ঠিক। পরের দাগের দেখো, উত্তর গোলার্ধে ডিসেম্বর মাসে দিনের দৈর্ঘ্য সবচেয়ে বেশি। না, এটা অশুদ্ধ। তিনের দাগের টোপোগ্রাফিক্যাল মানচিত্রে ভার্নিয়ার স্কেল ব্যবহার করা হয়, এটাও অশুদ্ধ। পরের দাগেরটা দেখো, উত্তর ভারতের তুলনায় দক্ষিণ ভারতে বেশি জলবিদ্যুৎ উৎপাদিত হয়। অবশ্যই এটা একদম ঠিক কথা, সুতরাং এটা আমরা করব শুদ্ধ। পরের দাগের অ্যানথ্রাসাইট সবচেয়ে উন্নত মানের কয়লা, এটাও শুদ্ধ। পরের দাগের কোনো এক স্থানে যখন দিন তার প্রতিপাদ স্থানে তখন রাত্রি, এটাও শুদ্ধ। তাহলে তিনের দাগ পর্যন্ত আমরা এক নম্বরের প্রশ্ন শেষ করে ফেললাম। এইবার চারের দাগে বলেছে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। সেখানে প্রতিটা প্রশ্নের মান হচ্ছে দুই, চারটে করতে বলা হয়েছে, মোট আট নম্বর। প্রথম প্রশ্ন বলা হচ্ছে স্কেল কাকে বলে, মানচিত্র সম্বলিত পুস্তককে কি বলে। এটা তোমরা সবাই জানো স্কেল কাকে বলে, আর মানচিত্র সম্বলিত পুস্তককে অ্যাটলাস বলে, নিশ্চয়ই এটাও জানো। পরের দাগের প্রশ্নে বলা হয়েছে গুজরাটে অবস্থিত দুটি তৈল শোধনাগারের নাম লেখো। তাহলে এখানে সঠিক উত্তর হলো কয়ালি আর জামনগর। পরের প্রশ্ন, অক্ষরেখা ও দ্রাঘিমা রেখা দুটি পার্থক্য লেখো। এটাও আশা করি তোমরা প্রত্যেকেই নিশ্চয়ই জানো। পরের প্রশ্ন, উষা ও গোধূলি বলতে কি বোঝো? ব্যাস, এই হলো চারের দাগের দু মার্কের প্রশ্ন। এরপরে দেখো পাঁচের দাগের প্রশ্ন, যেখানে একটার উত্তর দিতে বলা হয়েছে, একটাই পাঁচ মার্কের জন্য। সেখানে দুটো প্রশ্ন দেওয়া আছে। তার প্রথম প্রশ্নে বলা হচ্ছে পৃথিবীর অপসূর ও অনুসূর অবস্থান সম্পর্কে চিত্র সহ আলোচনা করো। তাহলে এখানে অপসূর অনুসূর অবস্থানের ছবিটা আঁকতে হবে আর সেটা সম্পর্কে বিবরণ দিতে হবে।
আর তারপরে একটা গাণিতিক সমস্যা দেওয়া রয়েছে, সেটা হচ্ছে নিউ ইয়র্কের দ্রাঘিমা চুয়াত্তর ডিগ্রি পশ্চিম, গ্রিনিচে যা দ্রাঘিমা হচ্ছে জিরো ডিগ্রি, যখন বেলা একটা তখন নিউ ইয়র্কের সময় কত? এই অঙ্কটা তোমরা অতি অবশ্যই করে দেখবে। চ্যানেলে আগে থেকেই কি করে এই গাণিতিক সমস্যার সমাধান করতে হয় ভূগোলের অঙ্কের সেই বিষয়ক ভিডিও আগেই দেওয়া রয়েছে, তোমরা নিশ্চয়ই দেখেছো। আর অঙ্ক কি করে করতে হয় ভূগোলের সেটাও নিশ্চয়ই তোমরা জানো, দ্রাঘিমা নির্ণয়, সময় নির্ণয়ের অঙ্ক। এখানে আমি উত্তরটা বলে দিচ্ছি, তোমরা অঙ্কটা করে দেখে নিও মিলল কিনা। এখানে নিউ ইয়র্কের সময় হবে আটটা চার মিনিট, সকাল আটটা চার মিনিট। এরপরে দেখো ছয়ের দাগের প্রশ্ন। ছয়ের দাগের প্রশ্নে দুটো দেওয়া রয়েছে, একটা করতে বলা হয়েছে, প্রতি প্রশ্নের মান হচ্ছে পাঁচ, তাহলে যে কোনো একটা করতে হবে, তার জন্য পাঁচ মার্ক। প্রশ্ন হচ্ছে সম্পদ সংরক্ষণের পদ্ধতিগুলি আলোচনা করো। আর দুইয়ের দাগে বলা হয়েছে প্রচলিত শক্তি ও অপ্রচলিত শক্তির পার্থক্য আলোচনা করো। তাহলে তোমরা দেখে নিলে একটা নমুনা প্রশ্নপত্র উত্তর সহ তোমাদের দেখিয়ে দিলাম। দু মার্কের প্রশ্ন আর পাঁচ মার্কের জন্য যে প্রশ্নগুলো ছিল সেগুলো যদি কোনোটারও উত্তর তোমাদের প্রয়োজন হয় তাহলে সেটা অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আর বাকি যে প্রশ্নের উত্তরগুলো তোমাদের দেখিয়ে দিলাম এক মার্কের জন্য, সেগুলো তোমরা কটা দিতে পেরেছিলে আমি বলার আগে সেটাও কিন্তু কমেন্ট সেকশানে জানিও। আজকের এই ভিডিওটা কেমন লাগলো সেটাও অবশ্যই জানাতে ভুলো না। যদি তোমার ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে অবশ্যই লাইক করে দিয়ে বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। যদি তুমি চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিটার হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অল করে দিও। পরবর্তীতে গুরুত্বপূর্ণ কোনো ক্লাসের ভিডিও বা এইরকমই কোনো নমুনা প্রশ্নপত্র নিয়ে চলে আসছি। প্রত্যেকে ভালো থাকো, প্রত্যেকের সেকেন্ড summative ইভ্যালুয়েশন অতি অবশ্যই ভালো হোক।